শুনো, তোমরা হইলো ঘরের যে কুইনা ব্যাং আছে না, কুইনা ব্যাং, তোমরা খালি খবর রাখো যে কার মাছায় কয়টা কদু হইলো, কার মুরগায় কয়টা ডিম পারছে, কার মুরগায় ডিম পারে নাই, ক্যারে পারে নাই, এইগুলা। আর আমার জগৎটা হইলো হারা দুনিয়াটা লইয়া, এটা বুঝতে হইব।
সারা দুনিয়া তো বহুত পরের কথা, তুমি তো পাশের বাড়িতে কি হইতাছে এটাই কইতা না। সারাদিন ঘরে বয়ে রেডিও শুনা ছাড়া তোমার কোনো কাম আছে?
আরে জ্ঞান কম দেখে তুমি এই কথাটা কইলা। আমি পাশের বাড়ির খবর রাখুন কেরে? হারা দুনিয়ায় আমার তাউলের মধ্যে, হাতের তাউলের মধ্যে, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, তোমার জ্ঞান দিয়ে আমার একটা জিনিস বুঝাও দেখি। বাড়ির সবাই মিলা যে মামার একটা সুহান ছুরির লগে বিয়া দিবার চাইতেছো, এটা কি উচিত হইতাছে?
এখানে উচিত অনুচিতের কি আছে? একটা পুরুষ মানুষ আর একটা মেয়ে মানুষের বিয়া করে লাইব, ভালো করে বিয়ে হইব, মহা আড়ম্বরে বিয়ে হইব, ডাক ঢোল বাজায় বিয়ে হইব।
হে মাইয়া তো বড়ই রূপবতী, হে কি বিয়াত রাজি হইব?
হ্যাঁ, চোদ্দ গোষ্ঠী রাজি হইব, রাজি হইব না কেরে? আমাকে মামাকে ফালাইন না মালনি
হ, মামার বয়সটা একটু দেখবা না।
কেরে? বয়স হইলে মানুষ কি মানুষ থাকে না, বান্দর হয়ে যায়। তোমরা লগে বাক্য বিনিময় করাই বৃথা। জ্ঞানের অভাব, জ্ঞানের অভাব তোমাকে। দেই বিবিসিটা পাইনি।
মামা তুমি কিন্তু কাইন্টা পানি করতেছো, তোমার পড়ছে তিন, তুমি আমারটা নাকি কিন্তু হীরা বাইটা খাইতে পারতা।
তুই এরম করস করে? মামা যেরম খুশি এরম খেলবো, তোর কি?
মামা তোমার একটু বেশি আদর করে।
কে রে, তোরে আদর করে না? তোরে যেদিন মাছের মাথা দিল আমি কিছু কইছি? এরপরে সেদিন যে তোর আর মানিক সিনেমা ধরনের লিগে টিকিট কাটানোর টাকা দিল, আমি কিছু কইছি?
মতি তুই এটা কিতা কইলি? আমি জীবনে কোনোদিন তোরা আলাদা করে দেখছি? তুই মানে কিরা আমার কাছে তো সবই এক। আমি কি কেউ রে কম ভালো ভাই?
না, এগুলি কইলে হইতো না। তুমি মানিক রে আর মতিরে বেশি আদর করো।
না মামা তুই হীরা বাইরে আর মানিককে বেশি ভালোবাসে।
মামা সাহেব,
হ্যাঁ
মামা সাহেব, একটা সুসংবাদ দিতাম চাই।
কিতা খবর?
আমার তো কইতে শরম লাগতেছে।
শর্মের আবার কি আছে?
সপ্তাহের সামনেই কমু না একলা কমু?
সামনে কবি আবার আলাদা কিতা? মনটা কয় একটা থাফড়া লাগাই তোরে।
রাজি হয়ে গেছে
কেডা রাজি, কি এর রাজি?
মাইয়ার বাপ আর মা, এই সম্বন্ধ হক হইছে।
আলহামদুলিল্লাহ।
কও কি? আলহামদুলিল্লাহ।
আচ্ছা বাইকনারা,
জি মামা।
একটা কথা কসন দেখি, আমি জীবনে কোনোদিন তোরারে কোনো বিষয়ে অযত্ন অবহেলা করছি?
কি কও তুমি? তোমার যত্ন পাইতে পাইতে অযত্ন অবহেলা এই শব্দগুলো যে পৃথিবীতে আছে এটাই তো আমরা ভুলে গেছি।
আমিও ভুলে গেছি।
আজকে এইসব কথা কইতেছো কেন মামা?
না আসলে আমার একটু শরম লাগতেছে, হেলে কইতেছিলাম আর কি।
কি কও তুমি? আমগো সামনে শরম কি এর?
না হচ্ছে কি তা, তোরা তো হগলতা হুনছস হুনছস মানে তোরাই তো আমার লেগে পাত্রী দেখছস, দেখছস কি না ক?
আরে আমি তো প্রথমে দেখলাম।
না এখন যেটা হচ্ছে যে এই পাত্রীর লগে তো মোটামুটি বিয়ার কথা ঠিকঠাক হয়ে গেছে, লালের কথা তো হুনছস তোরা, আর তোরার মতামতটা কি তা?
শুভ বিবাহ।
আবার কি তা শুভ বিবাহ? আমি বলতে চাই এখানে কারোর কোনো মতামতের কিছু নাই।
না আছে, এখানে মতামত আছে, মাতামাতি আছে। আমরা মামার বিয়েতে অনেক ফুর্তি করবো। কি মামা, করবো না?
আরে কিতা কস তোরা, আমার বিয়াত ফুর্তি করবি না তো কার বিয়াত ফুর্তি করবি? আমার হগলতা তো তোরার লেগাই।
এটা কি আমরা জানি না মামা?
হেসা কইতেছস নি, আবার তোরা কিছু মনে করবি না তো?
আচ্ছা মামা, বারবার কি মনে করস কি মনে করস, এটা কি কইতাছো তুমি?
আরে বুঝছি বুঝছি, তোমরা এই ঝগড়াঝাটি মেটানোর লেগা এখন আমারে প্রয়োজন। আচ্ছা কও দি, তোমরা মামার কোনো কিছুর অভাব আছে? তোমাকে মতো তিনজন ভাগ্নে আছে সুপুরুষ, যে কোনো সময় তো বিয়া দিতে পারে। কিন্তু আছে দুঃখ আছে, ঘরের থেকে বাইর হইলেই ওই চাষা পোষারা পর্যন্ত কয় আটকুরা। এই দুঃখটাই বড় দুঃখ। তোমরাই কও, এই দুঃখ কি সহ্য করা যায়?
না।
যাই হোক, তাইলে বিবাহ ফাইনাল।
তবে মামা আমার একখান দাবি আছে।
কইলা
মামা এখন মোবাইলের যুগ, গেন্দা গেন্দা পোলাপান, ছোট ছোট পোলাপান মোবাইল নিয়ে ঘুরে কথা কয়। আমাদের কোনো মোবাইল নেই, আমরা পিছায় পড়তাছি না।
না মামা, এটার লগে আমিও একমত।
হ্যাঁ, এই মোবাইল পেলে আমাদের কোনো দুঃখ থাকবো না।
এলাল,
জি মামা সাহেব।
তুই এখন গঞ্জে যাবি, যে দশটা মোবাইল লয়ে যাবি আমার বাইক নাড়ার লেগে।
জি জি মামা সাহেব।
এই মামা, আমাদের আরো কিছু চাহিদা আছে।
আর কিতা
আমরা মামার বিয়েতে মোজ মাস্তি করবো, ফুর্তি করবো, এর জন্য যদি কিছু টাকা পয়সা বরাদ্দ করেন তাহলে ভালো হয়।
তোরা এমন ভাবে কথা কইতেছস জানি বিয়া ছাড়া আমি তোরার আর কোনো আবদার পূরণ করছি না, কোনোটা বাদ রাখছি। আরে আমার হগলটা তো তোরার লেগাই, যা আমার ভান্ডার খুললে দিলাম, যা মজ মাস্তি কর। এই লাল, অখন যা মোবাইলটি লয়ে আয়। হ্যাঁ যা।
আচ্ছা।